মাশাআল্লাহ, সবগুলোই আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আজকে 6টা কিনছি, তার মধ্যে আপনারা দেখলেন এখানে 4টা, আর বাদ বাকি যে দুইটা সেই দুইটা অলরেডি কিন্তু গাড়িতে চলে গেছে। এগুলো গাড়িতে লোড করা হচ্ছে, আমরা হাট থেকে বের হয়ে যাচ্ছি। আর সবগুলোই কিন্তু আজকে একবারে গির কিনা হয়েছে। দেখেন কোয়ালিটি। ওই চারটার চেক দেখাও, আমি দেখি সামনে যাই একটু, সামনে দেখি। মার্শাল্লাহ, চারটাই কিন্তু একবারে। এইটা দেখেন,
ওই সাইডে।
দেখি আমরা। হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, 6টা হয়েছে মামা আজকে। হ্যাঁ হ্যাঁ, প্রথম এইটা, এইটাও গির, সুন্দর গরু। হ্যাঁ, সবগুলো ভিআইপি কালেকশন যেগুলো সেইগুলো আমরা দর্শক করে থাকি। এই যে এখানে 5টা হয়ে গেল। এই যে একটা,
নিচে।
এই একটা। যা, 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 যা।